একটি ফলের নাম যেটা রোগবালাইয়ের যম, খেলেই ম্যাজিক হবে। ফলের নাম সবেদা। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। সকালে ঘুম ভাঙা থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমরা কী খাচ্ছি সে সম্পর্কে সচেতন হওয়া দরকার। সারাদিন পাতে আমরা নানা খাবার খাই, এর মধ্যে অবশ্যই ফল রাখা জরুরি। ফল আমাদের শরীরকে সতেজ রাখে। নানা রকমের ফল পাওয়া যায় বাজারে, একেবারে এক একটি ফলের এক একটি পুষ্টিগুণ। বিভিন্ন ফলের মধ্যে শরীর চাঙ্গা রাখতে সবেদার দারুণ ভূমিকা রয়েছে। আমাদের সাধ্যের মধ্যে পাওয়া যায় এই ফল। সবেদা খেতে খেতে মিষ্টি, তবে এর পুষ্টিগুণ অসীম। রোজ যদি সবেদা খান তাহলে শরীর তার তরতাজা থাকবে। সবেদায় প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, তাই সবেদা খেলে শরীর সতেজ থাকবে, রোগ জ্বালা দূর হবে। বিশেষজ্ঞদের মতে সবেদায় আদপে পুষ্টির ভাণ্ডার, তাই রোজ সবেদা খেলে শরীর উপকার হবে। সবেদায় রয়েছে vitamin B, vitamin C, vitamin যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া এই ফল রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম খনিজ, রয়েছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। সবেদা খেলে ওজনও কমে। সবেদা খেলে দীর্ঘক্ষণ পেট ভর্তি থাকে। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্য সবেদা খুব ভালো। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্যকারী সবেদা। সবেদায় রয়েছে কার্বোহাইড্রেট, তাই সবেদা খেলে খেলে শরীর শক্তি সঞ্চার হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেও সাহায্য করে সবেদা। শুধু তাই নয়, সবেদা খেলে ত্বকের জেল্লা বাড়ে, ত্বকের সমস্যা দূর করতে সবেদা কার্যকারী, চোখের সমস্যা দূর করতেও সাহায্য করে সবেদা। তাহলে দেখলেন বন্ধুরা, সবেদা ফলের কত গুরুত্ব। রোজ খান নিয়মিত, তাহলে অবশ্যই শরীর চাঙ্গা থাকবে।